ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, জয় মা কালী বেঙ্গলি ট্যারট পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম গান নিতে কেউ ভুলবেন না। আর অবশ্যই ভালো ভালো জিনিস চিন্তা করবেন, ভালো ভালো জিনিস নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন। আর যারা অন্য ধর্ম থেকে আছেন, অবশ্যই আপনারা আপনাদের জায়গায় যাকে ডাকেন, যে ধর্ম থেকেই আপনি হন না কেন, তো আপনি অবশ্যই ওনাকে ডাকবেন। আর সবার আগে আমার সমস্ত ভিউয়ার, সমস্ত সাবস্ক্রাইবার যারা কমেন্টস করছে, thank you so much, love you all. আর যাদের ঈদ আছে, মানে অগ্রিম আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা রইল ঈদের। তোমাদের ঈদ ভালো কাটুক এবং প্রত্যেকে ভালো থাকো। আর চলুন, যারা নতুন আছেন তাদেরকে বলে রাখি, আমার টাইমলেস ভিডিও যখন আপনার কাছে যাবে তখন কিছু না কিছু মেসেজ আপনার জন্য ওখানে থাকতেই পারে, আপনি দেখবেন। আর জেনারেল রিডিং, সাধারণ রিডিং যেটুকু আপনার সঙ্গে আসবে সেটা নেবেন, বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবেন। কারণ পার্সোনাল রিডিং হলে অ্যাকুরেট আপনার সম্পর্কে বলা যাবে, কিন্তু যদি জেনারেল রিডিং হয় হয়তো সবটা ম্যাচ হচ্ছে আপনার সঙ্গে, কিন্তু তাহলেও পার্সোনাল রিডিং না নিয়ে কোনো প্রেডিকশান করাটা ঠিক হবে না। তো যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক তাদের বলে রাখি, আমার নাম্বার 8918960286। আর ফিস হচ্ছে 501 টাকা। আপনারা অবশ্যই পে করে তারপরে আমার সঙ্গে কথা বলবেন, কারণ শুধু জিজ্ঞাসা করার জন্য ভিডিও যখন আপনি দেখছেন, ভিডিও যখন আপনার কাছে যাচ্ছে, আমি যেহেতু বলেও দিচ্ছি, আপনারা অবশ্যই সেটা দেখে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন বা রিডিং আপনি বুক করতে পারেন। তো চলুন, আজকে আমি আপনাদের ফার্স্ট অরা ক্লিনস করব। আর অবশ্যই যারা নতুন আছেন, পুরনো বন্ধুরা তো জানেন, যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে মানে পজিটিভ ইন্টেনশনের সঙ্গে যদি আপনি আসেন তাহলে আপনার লাইফের অনেক সমস্যার সমাধান মানে ঠিক হয়ে যাবে, আপনি পেয়েও যাবেন। আর যদি মনে হয় মানে কোনো নেগেটিভ ইন্টেনশান, তাহলে বলবো একটু অসুবিধা হতে পারে। তো চলুন, আজকে ফার্স্ট আমি আপনাদের সমস্ত যে সমস্ত ভিউয়ার্স আছে তাদের জন্য অরা ক্লিনস করব, যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনাদের সঙ্গে অ্যাটাচ না হতে পারে। আর যারা ফাজলামো করছো, দু একজন আছে হয়তো জীবনে তার সমস্যা নেই, ভগবান করুক না সমস্যা থাকুক, ভালো থাকুক, কিন্তু অন্যকে অবহেলা করা বা হেলা করার কোনো দরকারই নেই, ঠিক আছে? মানে অন্যকে হেলা করতে যে নিজের পরিচয়টা দেয়া হয়। তো ভালো ভালো থেকো, ভগবান তোমার ভালো করুক। হে মা কালী, হে মহাকাল, হে বজরংবলী, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরিয়ে দাও। জয় মহাকাল। হে শনিদেব, আমার সমস্ত ভিউয়ার্সদের নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে। Cleanse cleanse cleanse, cut cut cut, return to sender, all negative blockage সমস্ত ভিউয়ার্সদের থেকে দূরে সরে যাচ্ছে যারা পজিটিভ ইন্টেনশানে আমার চ্যানেলে আছে।
তো বন্ধুরা চলুন, আজকে আমি আপনাদের যে গাইডেন্স দেব সেটা হচ্ছে যে নিউ মুন, অর্থাৎ অমাবস্যার পর থেকে যে নতুন চাঁদ, তো সেটার জন্য গাইডেন্স আপনাদের থাকছে। কি আসছে আপনাদের জন্য আমি মেজর আরকানা থেকে দেখব, তিনটি কার্ড নেবো, আপনার হেলথ, লাভ লাইফ, কেরিয়ার সম্পর্কে কি আছে দেখে নেবো, কি জানা দরকার আপনার এই মুহূর্তে। Okay, first card moon, health, love life, okay, chariot, and career, the star. Bottom of the ডেকে স্ট্রেংথ কার্ড। প্রথমত বলে রাখি আপনার হেলথ, এখানে আছে the moon card. হেলথের সম্পর্কে যে মেসেজটা থাকছে, যদি কোনো রকম গোপন কিছু রোগ আপনার থাকে যেটা আপনি চেপে যাচ্ছেন, সেটাকে আপনি ঠিক করার চেষ্টা করুন বা চেপে যাবেন না, কারণ কিছু গোপন রোগ আপনার কিন্তু সামনে আসতে পারে। সেটার ব্যাপারে যদি সিমটম আপনি বুঝতে পারেন, অবশ্যই ডাক্তারের সঙ্গে আপনি পরামর্শ করতে পারেন। সেকেন্ড যে মেসেজটা আসছে সেটা হচ্ছে যে জল রিলেটেড। জল রিলেটেড মানে যদি আপনি দেখেন যে মানে আপনার জল খাওয়া কম হয়, তাহলে আপনার কিডনি থেকে একটু অসুবিধা হতে পারে, সে ব্যাপারে সতর্ক থাকবেন। গ্যাসের প্রবলেম হতে পারে, তো সে ব্যাপারেও সতর্ক থাকবেন। আর তার সঙ্গে যেটা এনার্জি আসছে মানসিক, যদি আপনি মানসিকভাবে কোথাও বিপর্যস্ত হচ্ছেন, যদি দেখেন যে মানসিকভাবে কোথাও আপনি ডিস্টার্ব হচ্ছেন, তো সেটার ব্যাপারে কিন্তু অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। বা আপনার চন্দ্রমা কোথাও ডিস্টার্ব আছে, সেটা কিন্তু আপনি একটুখানি ফলো করবেন যে চন্দ্রমা কোথাও কিন্তু আপনার ডিস্টার্ব হতে পারে। আচ্ছা, যাদের মা, ঠিক আছে, যাদের মা অসুস্থ আছেন বা যাদের মা অনেক দিন ধরে ভুগছে, তো তাদেরকে বলবো যে একটু মায়েদের প্রতি একটু খেয়াল রাখবেন, কারণ মা রিলেটেড কিছু সমস্যা আপনাদের আসতে পারে, মানে মায়ের শরীর খারাপ হতে পারে। ওকে, লাভ লাইফের জন্য যেটা আসছে the chariot. কোনো ব্যক্তিকে যদি আপনি ম্যানিফেস্ট করছিলেন, সে আপনার দিকে আসতে পারে, আপনি কারোর সঙ্গে দেখা করতে যেতে পারেন, বা আপনাদের যে বিয়ে আটকিয়েছিল সেই বিয়ে কিন্তু আপনার আগাতে পারে। তো এখানে আমি দেখতে পাচ্ছি যে যদি আপনাদের ম্যারিড লাইফে, মানে ম্যারিড লাইফ বলতে যদি আপনাদের মানে ম্যারিড লাইফ না, যদি আপনাদের বিয়ে না হয়ে থাকে বা আপনি হয়তো অনেক দিন ধরে বিয়ের জন্য চেষ্টা করছেন অথচ আপনার বিয়ে হচ্ছে না, তাহলে জানবেন কিছু বাধা আপনার আছে। কিছু বাধাকে অতিক্রম করলে তবে আপনার বিয়েটা কিন্তু সাকসেস হবে। যাদের বিয়ে আটকাচ্ছে তাদের জন্য মেসেজ থাকছে যে কোথাও আপনার বিয়েটা কোনো বন্ধন ক্রিয়ার মধ্যে পড়ে আছে, কিছু প্রবলেম আছে, সেই জন্য আপনাদের বিয়েটা আটকাচ্ছে। তো এখানে আপনাকে সেটাকে রিমুভ করার কথা বলা হচ্ছে। আচ্ছা, সেকেন্ড মেসেজ যেটা আসছে সেটা হচ্ছে এখানে আপনার লাভ লাইফে আরেকটা মেসেজ আপনাকে দেয়া হচ্ছে যে আপনি আপনার ভালোবাসা বা ভালোবাসার জায়গাতে যে জিনিসটা করছেন সেটা হচ্ছে বুদ্ধি দিয়ে আপনার ভালোবাসাকে দেখার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, মেবি ব্রেন খাটিয়ে ভালোবাসা দিকটা বা ফ্যামিলি লাইফ আপনি দেখছেন। তো আপনাকে বারণ করা হচ্ছে মনের কথা শুনুন, আপনার মন কি বলছে, আপনার মন যদি যেটা বলবে সেটাই আপনার ভালোবাসার মানে জায়গায় ঠিক হবে, নাহলে কিন্তু অসুবিধা হতে পারে। আর কিছু বন্ধু ভালোবাসার জন্য মানে দূরে দূরে কোথাও গিয়ে আপনার কর্মস্থানে কিন্তু কোনো বিবাহের যোগ আসতে পারে, মানে কাজের জায়গা থেকে আপনার দিকে কিন্তু বিবাহের কোনো অফার আসতে পারে। আর যারা অলরেডি ম্যারিড লাইফে আছেন তাদেরকে বলবো যে যদি একটু মনোমালিন্য হয় সেটাকে ব্যালেন্স করে নিয়ে আগিয়ে চলুন, আপনার জন্য ফ্রুটফুল রেজাল্ট দেবে। কর্মক্ষেত্রে the star card, অনেক পরিশ্রমের পর, অনেক খাটনির পর, অনেক অপেক্ষার পর আপনার লাইফে কিন্তু সাকসেস আসছে। কেরিয়ারের দিকে the star card এসেছে, মানে আপনি বলতে পারেন যে আপনার জীবনে উন্নতি আসছে, ভগবানের আশীর্বাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রে থাকছে। একটা ব্লেসিং দেখুন, পিছন থেকে একটা লাইট দেখা যাচ্ছে, স্টার, অর্থাৎ আপনাকে ভগবান পিছন থেকে ব্লেসড করছে, আশীর্বাদ করছে। আপনি যে কাজেই হাত দিচ্ছেন সে কাজে আপনি সাকসেস হবেন। এই নিউ মুন আপনার জন্য এটা নিয়ে আসছে। তো আপনি যে কাজে হাত দেবেন সে কাজেই আপনি কিন্তু 100% সাকসেস হবেন। আর এটা আপনাকে একটা খুব বেটার জায়গাতে নিয়ে যাবে, ঠিক আছে? যে কোনো কেরিয়ারের ক্ষেত্রে, যে কোনো মানে আমি দেখতে পাচ্ছি কেরিয়ারের ক্ষেত্রে আপনারা যে দিকটায় হাত দেবেন সেটাই আপনার জন্য পজিটিভ হবে। তো চলুন, আচ্ছা এখানে বটম অফ the ডেকে আছে the strength card, ঠিক আছে? বটম অফ the ডেকে আছে the strength card, অর্থাৎ এখানে আপনার জন্য মেসেজ আসছে বন্ধুরা, আপনাদের কিছু আপনারা যারা দুর্বল হয়ে গেছিলেন, আপনারা যারা দুর্বল হয়ে গেছিলেন তাদের জন্য মেসেজ আসছে যে আপনি আবার কিন্তু পুনরায় স্ট্রং হয়ে যাবেন। আপনি মানসিকভাবে, শারীরিকভাবে, ফিনান্সিয়ালের দিক, টাকা পয়সার দিক থেকে আপনি কিন্তু আবার স্ট্রং হয়ে যাবে যদি কোনো জায়গায় আপনি দুর্বল হয়ে গেছিলেন। বা যারা শরীরের কারণে অসুস্থ হয়ে গেছিলেন তাদের জন্য মেসেজ আসছে আপনি কিন্তু আবার সঠিক জায়গায় মানে পৌঁছাতে পারবেন, আপনার লাইফে কিন্তু বেটার কিছু আসছে। চলুন, ওকে, প্রজেকশন। কেউ আপনাকে মিরর করছে, আমি বারবার বলছি কেউ আপনাকে মিরর করছে, কেউ আপনার খারাপ করলে আপনি তার খারাপ করার চেষ্টা করবেন না। আপনাকে বলা হচ্ছে যে আপনি আপনার রাস্তায় হাঁটুন, যে পারে আপনার পিছনে লাগুক, যে পারে আপনাকে মিরর করুক, যে পারে আপনাকে নকল করুক, কেউ কপি ক্যাট আছে আপনার লাইফে যে আপনাকে কপি করে, প্রত্যেকটা জিনিস কপি করে চলছে, প্রত্যেকটা জিনিস ধরুন আপনার কথা শুনেই লোককে জ্ঞান দিচ্ছে, কোথাও না কোথাও কপি করছে আপনাকে। তো যে যা পারে করুন, আপনি আপনার রাস্তায় চলুন। কারণ একটা জিনিস জেনে রাখবেন, যে ক্রিয়েট করতে জানে না সে অন্যকে কপি করে না, অন্যকে কপি করে চলে না। যে তৈরি করতে জানে সে নিজে যেটা করে, যখন যে কপি করছে সেই কপি দেখতে দেখতে যে তৈরি করে না সে আবার নতুন কিছু তৈরি করে ফেলবে। তো আপনাকে বলা হচ্ছে কেউ কপি করছে, এবং দেখুন এখানে ফুল কার্ড এসেছে, মানে এখানে আপনি যে ভগবানের উপরে ট্রাস্ট, যে বিশ্বাস রেখে আগিয়ে গেছেন, সেই বিশ্বাসের মর্যাদা ভগবান আপনাকে দেবে। তাই আপনাকে কেউ কপি করলেও আপনার জায়গা কেউ নিতে পারবে না, এই মেসেজ আসছে। দেখুন যে কপি করছে আপনাকে, অর্থাৎ আপনার নকল করছে যে, তাকে যখন সত্যি কোনো কাজ দেওয়া হবে না, তার মাইন্ডের এইরকম অবস্থা হবে একটা টাইম পর। কারণ নকল করে কোনো কিছু করা ব্যক্তিরা আগাতে পারে না, কারো জিনিস কোথাও থেকে চুরি করে সে কিন্তু আগাতে পারে না। এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার, ঠিক আছে? তো যে আপনাকে তো কপি করে কিছুই হবে না, এরকমই অবস্থা হবে। কারণ সে নিজে যখন কিছু করতে পারবে না সে পাগল হবে। কোনো জিনিস কনফার্ম না জেনে কিছু করলে সেটা অসুবিধা হয়ে যায়। লাস্ট কার্ড দেখব কি আছে। ওকে, কনসিয়াসনেস। আপনাদেরকে বলা হচ্ছে, দেখুন আমি বললাম না মেডিটেশন করতে, আপনারা যারা অনেক প্রশ্নের উত্তর খুঁজছেন, মাথা আপনাদের প্রথমেই বলছি যে যদি কোনো রকম দেখেন যে আপনি ডিসব্যালেন্স হচ্ছেন তো মেডিটেশন করুন, একটু ধীর স্থির হয়ে যান। আপনি আমার ভিডিওটা ফলো করলে দেখতে পাবেন আমি প্রত্যেক জায়গায় মেডিটেশনের কথা বলি। দেখুন পরিস্থিতি আপনার যাই হোক না কেন, আপনি যদি নিজেকে কন্ট্রোলের মধ্যে রাখেন, আপনার সেভেন চক্র যদি কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু কোনো নেগেটিভ জিনিস আপনার সঙ্গে অ্যাটাচ হবেও না, আর আপনার খারাপ করবে না। কারণ মানুষের জীবনে দুঃখ, ভালোবাসা, ঝামেলা এগুলো থাকবে, কিন্তু সেগুলোকে ওভারকাম করার জন্য সবার আগে যেটা দরকার সেটা পিস, সেটা শান্তি। আপনার যদি চক্র ব্যালেন্স থাকে আপনি পুরো ব্যাপারটাকে ম্যানেজ করে নিতে পারবেন। আর বাদবাকি যেগুলো নেগেটিভ জিনিস, নেগেটিভ এ থাকে সেগুলো তো দেখলেই বোঝা যায়। আর যদি কোনো রকম এরকম খারাপ কিছু থাকে তার জন্য আমি সর্বদা বলেছি যে দীপিকা দি আছে। তো এখানে মেসেজ আসছে the source. তো আপনাকে বলা হচ্ছে আপনার মঙ্গলকে আপনি কিন্তু স্ট্রং রাখতে পারেন, ঠিক আছে? যারা এই মুহূর্তে এরকম ঝোলা অবস্থায় আছেন, কোনো কাজ বলুন, কোনো রিলেশনশিপে বলুন, সেখান থেকে আপনাকে বের হতে হবে। আর তার জন্য আপনাকে স্ট্রং হতে হবে, কারণ আপনি যদি না বেরোতে পারেন আপনার ভাগ্য পরিবর্তন হবে না, আপনি সেই একই জায়গায় থাকবেন। কারণ আপনার জন্য ইউনিভার্স অনেক কিছু পাঠাচ্ছে, অনেক কিছু দিচ্ছে, যেটা আপনাকে কিন্তু নিতে হবে। আর আপনি যদি চান আপনার জীবনে পরিবর্তন করতে, তাহলে এমন কোনো রিলেশনশিপ, এমন কোনো মানুষের সঙ্গে ঝুলে আছেন যে মানুষটাকে আপনিও টানছেন, অন্যজনও টানছে, তো এরকম কোনো রিলেশনশিপে থাকার থেকে না থাকাই বেটার হবে। সেখান থেকে আপনি ক্লিয়ার করে বেরিয়ে আসুন, নাহলে আপনার ভাগ্য কিন্তু পরিবর্তন হবে না। তো আপনাদের জন্য আজকে এই পর্যন্ত মেসেজ থাকছে, বেশি বড় করবো না ভিডিও। আর এরপর দেখে নেবো আপনাদের জন্য কি গাইডেন্স আছে। চলুন, ইউনিভার্স এই সময় আপনাকে কি গাইডেন্স দিচ্ছে, কিছু গাইডেন্স আপনার জন্য আছে নিশ্চিত, দেখে নেব। The energy is going movement, ঠিক আছে, বক্সিং আপনার এনার্জি, আপনি যে পজিটিভ দিকে পাটা বাড়িয়েছেন সেই রাস্তাতেই থাকুন, একদম সঠিক রাস্তায় আছেন আপনি। আপনি যদি নিজের কাছে পজিটিভ থাকেন, ভগবানের কাছে পজিটিভ থাকেন, কে কী বললো আপনাকে কিচ্ছু যায় আসে না, আপনি সঠিক রাস্তাতে আছেন, আপনার জন্য গাইডেন্স আছে। এবং কিছু বন্ধুর জন্য মেসেজ আসছে যে আপনাকে রাস্তাটা কিন্তু সঠিক বাছাই করতে হবে। Don't let fate get in your way. আপনার সাফল্য, আপনার কাজ, আপনার সাকসেস, আপনার লক্ষ্যের রাস্তাতে যে আসবে তাকে আপনাকে কিন্তু don't care করতে হবে। তার জন্য কোনো রিলেশনশিপ থেকেও আপনাকে বের হতে হবে, নাহলে কিন্তু আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। কারোর জন্য শোনা দরকার আছে মেসেজটা, কারণ আমি এখানে দেখতে পাচ্ছি যে কারোর রিলেশন থেকে আপনাকে বেরোতে হবে, যেখানে যে রিলেশন আপনাকে কিন্তু কোনো পেন দিচ্ছে। Balance and spirituality and প্র্যাকটিক্যালিটিও। ওকে, আপনাকে স্পিরিচুয়াল এবং প্র্যাকটিক্যাল দুটোই থাকতে হবে, দুটোতেই ব্যালেন্স করতে হবে। টোটালি প্র্যাকটিক্যাল হয়ে গেলে হবে না, টোটালি স্পিরিচুয়াল হয়ে গেলে হবে না, মানে আধ্যাত্মিকতার মধ্যে ডুবে গেলে হবে না, সাংসারিক জীবনেও আপনাকে ম্যানেজ করতে হবে। কিছু আমি দেখতে পাচ্ছি এখানে সিংহ রাশির ব্যক্তি আছেন, কিছু বন্ধুদের জন্য মেসেজ আসছে, আপনার মীন রাশির ব্যক্তিরা আছেন। ওকে, বটম অফ the ডেকে দেখুন নর্থ নোড, আপনার ডেস্টিনিকে আপনাকে জানতে হবে, কি কাজের জন্য আপনি পৃথিবীতে এসেছেন সেটা আগে জানুন, সেই কাজের সঙ্গে যুক্ত হন। এদিক ওদিক ছুটোছুটি করে কোনো জায়গায় লাভ হচ্ছে না, এদিক ওদিক ছুটোছুটি করছেন, তো আপনাকে বলা হচ্ছে আপনার ডেস্টিনিতে কী আছে দেখুন, সেই কাজের সঙ্গে আপনি যুক্ত হন। আর যখনই আপনি সেই কাজের সঙ্গে যুক্ত হবেন তখনই আপনি দেখতে পাবেন আপনার জন্য কিন্তু অনেক পজিটিভ জিনিস আসছে। তো আজকে আপনাদের জন্য এই পর্যন্ত গাইডেন্স থাকছে। চলুন আমি দেখে নেবো, একটু চ্যানেলিং মেসেজ নেবো কী আছে আপনাদের জন্য, কী আছে, কী জানা দরকার। যেহেতু আজকে একটু সময় কম আছে। আপনার জীবনে আনন্দ ভরে যাচ্ছে। ইয়েস, আপনার লাইফে খুশি আনন্দ কিন্তু ভরপুর আসছে। চলুন কি মেসেজ আছে দেখে নিই। কোনো দুমুখো মানুষের সঙ্গে আপনি বন্ধুত্ব করছেন, আপনার লাইফে এরকম কোনো ব্যক্তি আছে যে আপনার সঙ্গেও ভালো কথা বলছে, আপনার শত্রুর সঙ্গেও ভালো কথা বলছে। তো এরকম কোনো ব্যক্তি আপনার জীবনে আছে, আপনাকে খুঁজে বের করতে হবে। ওং হ্রিং শ্রীং ওং হ্রিং হ্রিং শ্রীম শ্রীম লক্ষ্মী নারায়ণাং নমঃ। প্রচুর অর্থ এবং সুখ শান্তি আপনার দিকে ফিরে আসে, ঠিক আছে? কারোর জন্য জানা দরকার, কারোর জন্য মেসেজটা শোনা দরকার বা আপনি পাঠ করতে পারেন এটা। আপনার জীবনের সব সমস্যা শেষ হচ্ছে, আপনার জীবনের সব সমস্যা শেষ হচ্ছে। মণিপুর চক্র কারো বন্ধ আছে, যে কোনো কাজ করার ক্ষমতা আপনার কমে যাবে, কনফিডেন্স কম হবে। আচ্ছা, আপনার চোখ দেখে কেউ প্রেমে পড়েছে, আপনার চোখ দেখে কেউ প্রেমে পড়েছে, ঠিক আছে? মেসেজ আসছে আপনার জন্য। আচ্ছা, আপনার উপর ধন বর্ষা হচ্ছে। আমি বললাম না মা লক্ষ্মীর মেসেজ এসছে, আপনার উপরে কিন্তু টাকা পয়সা আসছে আপনার জন্য। Last message, last message. আপনার শত্রু এখন আর্থিক সংকটে ভুগছে, আপনার শত্রু আর্থিক সংকটে ভুগছে। চলুন বটম অফ the ডেকে কি আসছে দেখে নেব। আচ্ছা, যে ব্যক্তি আপনার বদনাম করেছিল তার গলা ব্লক হবে, অর্থাৎ তার থ্রোট চক্র কিন্তু এবার ব্লক হবে। যে আপনার নামে বদনাম করে বেরিয়েছিল বা আপনার নামে উল্টোপাল্টা কথা সবাইকে বলছিল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিছু মেসেজ জানানো ছিল, কারণ নিউ মুন আপনার হেলথ, লাভ লাইফ, কেরিয়ারে কি আনছে সেটা জানিয়ে দিলাম। আর প্রত্যেকে ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, জয় মা কালী, জয় মহাকাল, রাধে রাধে।